তারপরে আমি আপনাদের
২০২৬-এর শুরুতে জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা ভক্তদের সঙ্গে লাইভ আড্ডায় মেতে ওঠেন। তবে আনন্দঘন আড্ডায় তাল কেটে যায় এক ব্যক্তিগত প্রশ্নে। বিয়ের পরিকল্পনা সম্পর্কে জানতে চেয়ে একজন ভক্ত প্রশ্ন করলে প্রভা সরাসরি বিরক্তি প্রকাশ করেন।
খুবই অপ্রাসঙ্গিক হয়, অশিক্ষিতর মতো করে যদি কোনো কমেন্টস কেউ।
লাইভের শুরুতে প্রভা ভক্তদের অনুরোধ করেছিলেন যেন কোনো অপ্রাসঙ্গিক বা আপত্তিকর প্রশ্ন না করা হয়। কিন্তু এক ভক্ত প্রশ্ন করেন, বিয়ে করবেন কবে?
বিয়ে করবেন করবে না,
প্রশ্নটি শুনে প্রভা ক্ষুব্ধ হয়ে বলেন, আপনারা কি জানেন এই ধরনের প্রশ্নগুলো ব্যাড ম্যানার্স। বিয়ে কবে হবে, বাচ্চা নিচ্ছ না কেন, ডিভোর্স হলো কেন? আমি তো একজন স্বাভাবিক মানুষ। ওপরওয়ালা বিয়ে যদি লিখে রাখেন তবে সেটা অবশ্যই হবে।
উপরওয়ালা যদি আমার জন্য জীবনসঙ্গী লিখে থাকেন, একটা বিয়ে লিখে রাখেন।
তিনি আরও বলেন, জন্ম, মৃত্যু আর বিয়ে আল্লাহর লেখা। তাই এ ধরনের প্রশ্ন খুবই ব্যক্তিগত এবং অনেক সময় সীমা লঙ্ঘনের মধ্যে পড়ে। প্রভা জানান, প্রত্যেক মানুষই সংসার চায়, কিন্তু যদি সেটা এখন না হয় তবে হয়তো সৃষ্টিকর্তা তার মঙ্গলকে ভেবে তা ঘটতে দিচ্ছেন না। প্রভা ক্ষোভ প্রকাশ করে বলেন, অনেক সময় মানুষ না বুঝে এমন প্রশ্ন করে যা একদিকে অভদ্রতা, অন্যদিকে কষ্টদায়ক। ভক্তদের প্রতি বার্তা, ব্যক্তিগত বিষয়ের প্রতি সম্মান থাকা উচিত। কাজের দিক থেকেও ব্যস্ত সময় পার করছেন প্রভা। প্রথমবার চলচ্চিত্রে নাম লেখানোর পর তিনি এখন নিয়মিত শুটিং করছেন। শীঘ্রই তাকে দেখা যাবে দুই পয়সার মানুষ এবং দেনা পাওনা সিনেমায়।